দেখেন আখি থানায় অভিযোগ করছে, এটা দেখে কমেন্টগুলো ডিলিট করে দিছে। ঠিক আছে, উনি যে কমেন্টে বেশি ভাব দেখাইছে না ওই জুইয়ের সাথে, এগুলো ডিলিট করে দিছে, ভয় পাইছে আফামনি। ভয়ের কারণে কমেন্ট ডিলিট করে দিছে। তারপর ওভার কনফিডেন্স নিয়ে আবার পোস্ট করছে আখিকে নিয়ে। আবার মাফ চাইতে মন চাইছে লাইভে এসে। আমরা লাইভে কারো গোষ্ঠী নিয়েও কথা বলি না। বোন, তুই তো সারাক্ষণই আখিরে নিয়ে খোঁচায় খোঁচায় কমেন্ট পড়স। আমরা তো ভিডিওতে দেখি সারাক্ষণই তুই আখিরে নিয়ে বইরা থাকস, আখিরে নিয়ে তুই পোস্ট করস, আখিরে নিয়ে তুই কথা কস। 203 পেজে তুই আখিরে নিয়ে একটা গরুর রচনা আবৃত্তি করছস 1 ঘন্টার, তাও আবার তুই আখিরে নিয়ে পোস্ট করছস কেন? তুই তোরে আর তোর মারে নিয়ে কথা বলায় তুই আখিরে নিয়ে থানায় অভিযোগ কর। তারপর তুই যে আখিরে নিয়ে তোর পোস্টে তোর ভিডিওতে কথা কস, লজ্জা করে না? তারপরে লেখছে বাসা থেকে যাওয়ার সময় আহাদ বাসায় ছিল না, আখির গায়ে নাকি হাত তুলছে। মানুষ এত মিথ্যা কথা কিভাবে বলে? নিজেরে আয়নায় দেখে লজ্জা লাগে না? মিথ্যা দিয়ে যদি কাউকে কিছু করা যেত তাহলে সত্যের জয় হতো। আইসে আমার সত্যবাদী ওয়ালি রে। এই দীপারে যখন ও সরাইছে এই তিশা বুইরা সতীনে, তখন ওই জিনের নাটক করছে, জিনে নাকি ওরে আইয়া পুঙ্গা মারছে। হ্যাঁ, আখির বেলায়ও জিনে ওরে পুঙ্গা মারছে। বাংলাদেশে এত সুন্দর সুন্দর মেয়ে আছে, ওইসব মেয়েদেরকে আশিক জিনে ধরে না, নজর করে না, আর ওর মতো ব্রণ আলী হনুমান মুখীরে বলে আশিক জিনে ধরছে। ব্যঙ্গ করে কথা বলে ফেলছি, আমাকে মাফ করে দিবেন। যাই হোক, যে যেমন তাকে তো সেটা বলতেই হবে। ও যেভাবে মানুষের পিছনে লাগছে, তো মানুষ লাগবে না ওর পেছনে? বুইড়া সতীন, তুই নিজের আগে আয়নায় ভালো করে দেখ, ঠিক আছে? তোর লজ্জা করে না যে তুই কয়টা জীবন নষ্ট করছস? তোর আগের ঘরে সন্তানের জীবন নষ্ট করছস। বাপ আছে মা নাই, মা আছে বাবা নাই, মানে সন্তানরা মা বাবারে একসাথে দেখতে পারে না। তুই তোর নিজের জন্ম দেওয়া সন্তানরাও তুই এতিম করছস, দীপার জীবন নষ্ট করছস, আকসারে বাবাহারা করছস, আখিরে তালাক দেওয়া হইছস, আয়াসরে এতিম করছস, বাবাহারা করছস, সবার অভিশাপ তোর লাগবো। 2 দিন পর পর নাইট ক্রিমের রিভিউ দেস, কই তোর ফেসের তো কোনো পরিবর্তন হয় নাই, মুখে তো ব্রণ ভর্তি ভরা। এত মিথ্যা মিথ্যা রিভিউ কি কেমনে দেস টাকার লোভে? ছোট লোক, টাকার গরমে মানুষরে ছোট করতে চাস, তাই না? লাইভে এসে মাফ চাইতে হবে, আবার মন চাইছে। আহারে আমার বড় লোক আফা, আগে নিজের পুঙ্গাটারে ঠিক কর, ঠিক আছে? নিজের পুঙ্গা ঠিক কইরা তারপর অন্যের দিকে আঙ্গুল তুলতে আসিস, বেয়াদব মহিলা। তোরে নিয়ে কথা বলার রুচিও আর আসে না, ছি।
এত এত নাইট ক্রিমে প্রমোশন করার পরেও দেখেন ফেসের এই অবস্থা। মানুষকে কিভাবে বোকা বানায় ওরা।